নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমরাও বেশ ভালো আছি সবাই। সকালবেলা ঘুমের থেকে উঠে সোজা চলে আসছি আর কি কলপাড়ে। আজ মঙ্গলবার সকাল সাড়ে পাঁচটা থেকে তোমাদের সঙ্গে নিয়ে সারাদিনের ভিডিওটা শুরু করে দিলাম। আর এই দেখো মাকড়সায় খুব জাল হয়েছে, খেয়াল করিনি, একদম নাকে মুখে ভরে গেল। সেটাকে আবার ছাড়িয়ে কলপাড়ে গিয়ে একটু ধুয়ে টুয়ে চলে আসলাম। কী বলতো, এই মানে গাছের তলা দিয়ে না খুব সকালবেলার দিকটা মাকড়সার জাল হয়। তো যাই হোক, ওদিক থেকে তো জল নিয়ে চলে এসেছে, এখন তুলসী মন্দিরটা ধুয়ে দেবো। আর সবার আগে যেহেতু আমি উঠেছি, মা আজকে এখনও ওঠেনি, মা আর সোনার বাবাই আগে ওঠে, কিন্তু আজকে আমিই আগে উঠেছি। উঠে গেট টেটগুলো খুলে এই যে তুলসী মন্দিরটা ধুয়ে দিচ্ছি। আর রাস্তা দিয়ে দেখো টোটো চলা শুরু হয়ে গেছে, মানুষ দুই একটাও এখন সকালবেলা বেশ হাঁটাহাঁটি করে দেখা যায়, ভালোই লাগে আর কি। আমাদের আর অত হাঁটা টাটা হয় না। দিয়ে চারিদিকে জল দিয়ে দিলাম। দিয়ে কী বলো তো, আমাদের এই যে অপরাজিতা গাছটা বেশ ভালোই হয়েছে। গরমের সময় তো সেই মনে হচ্ছিল না আর ফুল হবে আর বাঁচবে গাছটা। তো যাই হোক, আবার সেই বর্ষায় খুব সুন্দর পাতা ছেড়ে সুন্দর হয়েছে। আর এই যে বেলি ফুল গাছটায় একটাই ফুল ফুটেছে। আর এই দেখো, মানে এই দিকটা পুরো মোটামুটি অপরাজিতা ফুল গাছের আর কি ঝাড় হয়ে গেছে, এত সুন্দর দেখেছো কি সুন্দর ফুল ফুটছে। তো গাছগুলো দেখেছো আগে সেই হলুদ হলুদ হয়ে গেছিলো, সেই ভাবটা এখনও আছে আর কি। তো তার মধ্যে দিয়ে আজকে অনেক কটাই ফুল ফুটেছে। এই গাছটা, সাইডের গাছটা, সব গাছ মিলে বেশ ভালোই গাছগুলোতে ফুল ফুটেছে। আর এই যে চৌবাচ্চায় একদম জল নেই, বেশ কয়টা শিঙি মাছ আছে কিন্তু। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে, জল বাঁধেনি, জল দিতে হবে আর কি। আর এদিকে আজকে এই যে আমার সোনার আজকে বায়না করেনি, আজকে শাশুড়ি মা বায়না করেছে একটু সকালবেলা চাউমিন কর। তো এই যে আলু দিয়ে আর চাউমিন দিয়ে একদম বললো পেঁয়াজ টিয়াজ দিতে হবে না, তা মনে পড়ে গেল মা আমাদের ছোটোবেলায় না এরকম করে খাওয়াতো আর কি, আমরা যদি বায়না করতাম। আমার মা কখনো ডিম, পেঁয়াজ, রসুন, মাংস এগুলো খায় না, তো মা একদম এইভাবে আমাদের করে দিত, আর মার অত ঝামেলা হতো না। তো এটা আর কি মার কাছ থেকেই শেখা। আর এদিকে মা না গতকাল, মানে শাশুড়ি মা গতকাল রাত্রিরে মোচা আর কি কেটে রেখেছিল, সেটাই করবো আজকে। তো সেটা আর কি দেখালাম। আর ডালটা ভিজিয়ে দিলাম। এদিকে এগুলো করতে করতে না ডালটা ভিজিয়ে যাবে আর কি। মোচার যেহেতু ধোকা করবো, ওর জন্য ছোলার ডাল ভিজিয়ে দিলাম। আর এদিকে এই যে আলু আর লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম। তাও তো আজকে আমি একটু ম্যাগি মশলা দিলাম আর কি। আর আমাদের ছোটোবেলায় মা কিন্তু ম্যাগি মশলাও দিত না, ওই আলু দিয়ে আর কখনো পেঁয়াজ ডিম দিয়ে করে দিত। আর বেশি বেশি আর কি স্কুলে টিফিন টিফিনের সময় আর কি বেশি এইটা করে দিত, সাদা মাঠা একদম চাউমিন। যাই হোক, এদিকটা তো হলো, এই যে করে সোনাকে আগে দিয়ে দিলাম, আর মা আর আমি একসঙ্গে আর কি খাবো। সোনারটা আর কি দিয়ে, সোনা একটু সসটা বেশি পছন্দ করে, ওকে দিয়ে দিলাম। দিয়ে আর এদিকে সেই কড়াইতেই একবারে বসিয়ে দিলাম মোচা সেদ্ধটা আর কি। এবার এর ফাঁকে কিন্তু আমি আর মা চাউমিন খেয়ে নিয়েছি। নিয়ে এই যে ছোলার ডালগুলো ভিজে গেছে বেশ খানিকটা দেরি, মানে এক দেড় ঘন্টা হয়েও গেছে এদিকে আর কি। এই যে ছোলার ডালটা একদম পেস্ট করে নিলাম মিহি একটা। আর আদা আর মোচার ধোকাটাও না একদম নিরামিষভাবে করব, কোনো রকম আমিষের কোনো ব্যাপার থাকবে না। আর মোচা সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা জলে খুব ভালো করে ধুয়ে আর মিক্সিতে একটু পেস্ট করে নিলাম, এই দেখো এটাও নামিয়ে নিলাম। নিয়ে এদিকে হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর মোচার ধোকাটা না আমি আমার মায়ের থেকে শিখেছি। আর এই দেখো মাই বললো কালো জিরে ফোড়ন দিবি, জিরে, আদা, শুকনো লঙ্কা, হলুদ সমস্ত কিছু দিবি, অল্প পরিমাণে লবণ চিনি দিয়ে আগে মোচাটা ঢেলে দিবি, মোচাটা একটা নাড়া দিয়ে তারপরে ডালটা দিয়ে দিবি, সেরকম আর কি। তো মার মতনই করলাম। মা আর কি এত সুন্দর করে না মোচার ধোকা, খেতে খুব দারুণ লাগে। তো আমি আর কি চেষ্টা করছি মায়ের মতনই করার জন্য আর কি। আর এদিকে কি বলতো, মা হচ্ছে গিয়ে বললো বেশি শুকিয়ে ফেলবি না পুরটা, যদি বেশি শুকিয়ে ফেলিস তাহলে একদম শক্ত হয়ে যাবে, ঝোলে খেতে ভালো লাগবে না। তো মা যেরকম যেরকম বলেছে আর কি সেরকমই করলাম। দেখো কি সুন্দর হয়েছে, খুব বেশি শক্তও হয়নি আর খুব নরমও হয়নি, খুব দারুণ হয়েছে। এই দিয়ে আমি হচ্ছে এদিকে সেকেন্ড টাইম মোচার ধোকা করছি। তো কী বলো তো, অনেক দিন করা হয় না তো অত একটা খেয়াল ছিল না, মায়ের কাছ থেকে আবার শুনে আসলাম, তো মা আবার সেরকম বলে দিল, তো সেই মতন করলাম। এবারে একদম সবগুলো বরফি বরফি মতন করে কেটে নেব। তারপরে আবার একটু বলেছে ঠান্ডা করে নিস, ওটা ভালো হয় আর কি, ঠান্ডা করলে বাইন্ডিংটা খুব সুন্দর হয় আর কি। সেজন্য আবার একটু ফ্যানের তলায় দিয়ে বরফি বরফি করে কেটে রেখে ঠান্ডা করে নেবো আর। আর এদিকে দেখো এই তেলে কিন্তু আমি আলুটা ভাজা করব, তার জন্য শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। ওটাই আর কি মোচার ধোকার ঝোল হবে। তো আলুটা আগে খুব ভালো করে ভাজা করে নেবো। আর এই দেখে দেখো মোচার ধোকাগুলো সব এক এক করে তেলে ছেড়ে দিয়ে আর কি ভেজে তুলে নেবো উল্টে পাল্টে। আর দেখেছো তো কি সুন্দর হয়েছে। আর ডালটা না আর একটু ভিজতো, ওই জন্য একটু সাদা সাদা লাগছে, একটু কম ভেজা ছিল, যাই হোক খারাপ হয়নি, সুন্দর হয়েছে।
এই যে দেখেছো তো, একটা পিসও কিন্তু ভেঙে যাচ্ছে না, একদম যেরকম কি সেরকমই সবগুলো পিস এক দুই তিনবার করে আর কি। খুব বেশি দিয়ে আবার ভাজা যাবে না, খুব বেশি দিলে তো ভেঙে যাবে, ওই জন্য অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছে। আর এদিকে দেখো জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, সমস্ত মশলা দিয়ে হলুদ, লবণ, চিনি যা স্বাদ মতো লাগে দিয়ে খুব ভালো করে মশলাটা আর কি কষে নিচ্ছি। আর এই দেখো স্বাদ মতন ধোকার তরকারিতে একটু মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগে, তো চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা তেল ছাড়া পর্যন্ত একটু কষে এই যে মিক্সির বাটিটা ধোয়া জল দিয়ে দিলাম। তার মধ্যে আবার একটা ছোট মাছ নিয়ে এসছে, কেটেই নিয়ে এসছে, তাও দেখবে অনেক সময় আঁশ টাশ থাকে তো, তো যার কারণে আমি আবার একটু পরিষ্কার করে নিলাম, কেননা আঁশ থাকলে ভালো লাগে না। এই দেখো সমস্ত আঁশগুলো, মানে মাছ যতই কেটে আনুক বাড়ি এনে সে আবার যথারীতি খুব ভালো করে পরিষ্কার করতে হয়। তারপরে ধোকা ভাজা তেলেই কিন্তু আমি মাছটা তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। আর এদিকে দেখো ধোকার ঝোলটা ফুটে উঠেছে, এবার ধোকাগুলো দিয়ে দেবো। একটু গ্যাস কমিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নেবো, তারপরে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর কি বলতো, মাছটাও আজকে একটু আলু আর উচ্ছে দিয়ে করে নেবো। আলুটা কাটা আছে, উচ্ছেটাও এখন একটু কেটে নিচ্ছি। আর প্রথম উচ্ছেটায় না পোকা বেরোলো, এই দেখো। এখনকার এই ছোটো ছোটো উচ্ছে খুব যে একটা ভালো হয় তা না। তো তার মধ্যে আবার একটু মা বললো মাছটা আর কি উচ্ছে দিয়ে কর, তো উচ্ছে দিয়ে আর কি মাছটা করবো। আর ধোকাটা হয়েছে, সোনামায়ের ধোকা হলে আর কোনো ব্যাপার নেই, ও এই সমস্ত তরকারিগুলো ভালো খায় আর কি, সয়াবিন, ধোকা, ডিম, যাই হোক। আর এই যে এদিকে উচ্ছে অনেক কটাই কাটলাম, বেশ কটা নষ্ট টষ্ট বেরোলো, বেরিয়ে এই যে এদিকে আবার লঙ্কা টঙ্কাগুলো সমস্ত কেটে নিলাম। নিয়ে এদিকে কিন্তু কাটাকাটি করতে করতে মোচার ধোকার ঝোলটাও হয়ে গেছে। দেখো রসাটা নামিয়ে নিলাম। তারপরে একবার এদিকে শিলনোড়া টোড়াগুলো সমস্ত, শিলনোড়ায় কি বলতো ওই যে একটু ফোটা গরম মশলা বাটা করে নিয়েছিলাম, খুব বেশি তো গরম মশলা লাগে না, সামান্য একটু দিলাম, সেটা আবার শিলনোড়ায় একটু বেটে নিয়েছি। তো বন্ধুরা তোমাদের আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের কোথাও একটুও ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই ভিডিওগুলো দেখার সময় বন্ধুরা প্লিজ একটু লাইক করে দিও। আর তোমরা সবাই যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে পাশে আছো এভাবে পাশে থেকো। তারপরে তো দেখলে রান্নাঘরের সমস্ত কাজটা সেরে এই যে সোজা চলে এসেছি উপরে ঠাকুর ঘরে স্নান করে। আজকে মা আর আসেনি, মা ভালো লাগছে না আর কি, তো আমি আবার চলে আসলাম ঠাকুর ঘরটা। তোমাদের তো বলি আমি সন্ধ্যার দিকটায় আসি, মা কিন্তু পুজোটা রোজ মা দেয়, তো মা আর আজকে আর ভালো লাগছে না, মা আমাকে আর কি বললো তুই একটু দিয়ে দে, সেরকম আমি আর কি রান্না বাড়ি স্নান টান সেরে সোজা ঠাকুর ঘরে চলে এসেছি। এখন কিন্তু দুপুরে সাড়ে বারোটা একটা বাজে।
তো এখন আমি তো আর ঘড়ি দেখিনি, মানে আমি সাড়ে বারোটার দিকে স্নানে গেছিলাম, সেই অনুপানেই আর কি বললাম যে সাড়ে বারোটা কি একটা বাজে। এখন এই যে ঠাকুর ঘরে এসে আগে ফুল বেলপাতা ঠাকুরের বাসন কাসনগুলো সমস্ত কিছু আর কি গুছিয়ে নিলাম, নিয়ে এখন আর কি পুজোয় বসবো। আর বলি না, মা এই দিকটা সামলে দেয় বলে আমার খুব উপকার হয় জানো তো, নিচের সমস্তটা সেরে না তখন আর কি আর ঠাকুর ঘরে এসে অনেকটা টাইম লাগা। সোনার বাবা এসে কি বলো তো একটুও দেরি করতে চায় না, মানে মাথায় জল দেওয়া মানে কয়েক সেকেন্ডের মধ্যে তার খেতে দিয়ে দিতে হয়। সকালের দিকটা তো টিফিন করে না, যার জন্য মানে আমারও একটু তাড়া থাকে, একটার মধ্যে ওর খেতে দিতে পারলে আমারও স্বস্তি লাগে আর কি। যার কারণে মাও পুজো দিয়ে আসে, আমরা মোটামুটি সবাই ম্যাক্সিমাম দিনই একসঙ্গে খাওয়া দাওয়া করি। তারপরে এই যে পুজোটা হয়ে গেছে, আর ওদিকে কিন্তু সোনার বাবা যথারীতি স্নান করে বসে আছে, আমি নামবো গিয়েই আর কি খেতে দেবো।
হরি বল হরি বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এই পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো চ্যানেলের ভিডিওটা দেখার সময়।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমোস্তুতে।
আর আমার যারা নতুন বন্ধুরা আছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
হরি বল হরি বল হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর পুরো পুরনো বন্ধুরা যারা আছো তারা তো সাবস্ক্রাইব করে দিয়েছো আশা করি। আর সবাই এভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো, তোমাদের প্রত্যেককে আমার অসংখ্য ভালোবাসা থাকলো। টাটা বন্ধুরা।